দীর্ঘসময়ের লুটপাট, অনিয়ম আর স্বেচ্ছাচারিতায় পুঞ্জীভূত খেলাপি ঋণের ভারে চাপা পড়েছে রাষ্ট্রায়ত্ত চার ব্যাংক। আওয়ামী লীগ সরকারের পতনের পর নিয়োগ পাওয়া প্রধান নির্বাহী কর্মকর্তারা বলেছেন, ক্ষত সারানোর চেষ্টা করছেন তারা। জানিয়েছেন, গ্রাহকের আস্থার কারণে সোনালী, জনতা, অগ্রণী এবং রূপালী এই চার ব্যাংকে গত ছয় মাসে আমানতে প্রবৃদ্ধি এসেছে। তবে নতুন করে ঋণ দেওয়ার ক্ষেত্রে সাবধানী সকল ব্যাংক। রিজভী নেওয়াজের রিপোর্ট।
সরকারের মালিকানায় থাকা বাণিজ্যিক ব্যাংকগুলোর মধ্যে বড় চার ব্যাংক সোনালী, জনতা, অগ্রণী ও রূপালী ব্যাংকের খেলাপি ঋণের পরিমাণ যথাক্রমে কুড়ি, বাহাত্তর, চল্লিশ ও বিয়াল্লিশ শতাংশ। হলমার্কের ঘটনার পর সবচেয়ে বড় সোনালী ব্যাংক ঋণ দেওয়ার ক্ষেত্রে সতর্ক। ব্যাংকটিতে খেলাপি ঋণও কম। দ্বিতীয় বৃহত্তম জনতা ব্যাংকের খেলাপি ঋণ সবচেয়ে বেশি। ফলে প্রতিদিন বাইশ হাজার কোটি টাকা ধার করতে হতো ব্যাংকটিকে।
খেলাপি ঋণের দিক থেকে সোনালী ব্যাংকের অবস্থান খুবই ভালো আমি বলবো। কারণ হলো হলমার্কসের যে ঋণের এগেনস্টে যে মর্গেজ প্রপার্টি আছে সেটা কিন্তু আমরা আইনের মাধ্যমে কিন্তু সেটা সেল দেওয়ার কিন্তু প্রক্রিয়া চালু রাখছি এবং সেটা আশা করছি যে অল্প দিনের মধ্যে আমাদের একটা ক্ষেত্রে একটা ভালো অর্জন আমরা দেখাতে পারবো।
আমাদের বাইশ হাজার কোটি টাকা পার ডে যে বোরোয়িং ছিল, সেই বোরোয়িং এখন চোদ্দ হাজার কোটি টাকাতে নেমেছে। কলমানি মার্কেট, বাংলাদেশ ব্যাংক থেকে রিপো এরকম নিয়ে আমাদের এই কাজটা করতে হতো। প্রতিদিন বাইশ হাজার কোটি টাকা লাগে, এখন লাগে চোদ্দ হাজার কোটি টাকা। ডিউ টু আমার যেহেতু ডিপোজিট লেভেলটা বেড়েছে, আমরা মনে করেছি এটা প্রথম জায়গা, কাস্টমারদের আস্থার জায়গায় যেন কোনো চিহ্ন আসে।
শত অনিয়মের পরও মানুষের আস্থায় ঘুরে দাঁড়ানোর চেষ্টায় রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো।
আমানত আটাত্তর হাজার কোটি টাকার মাইল ফলক স্পর্শ করেছি, যেটা দুই হাজার চব্বিশের ডিসেম্বরে সাতষট্টি হাজার কোটি টাকা ছিল, সেখান থেকে আমরা এগারো হাজার কোটি টাকা বৃদ্ধি করতে পেরেছি। আমাদের যে এডি রেশিওটা, এটা একটা স্ট্যান্ডার্ড পজিশনে রয়েছে। আমাদের A D ratio seventy four percent. বিশেষ করে আমাদের ফোকাস সিএমএসএমই খাতে।
তেরো হাজার কোটি টাকা ডিপোজিট বেড়েছে, আর অ্যাডভান্স বেড়েছে আঠাশশো কোটি টাকা, দুই হাজার আটশো কোটি টাকা। এই এই হাফ ইয়ারলি সব থেকে বেশি ফরেন রেমিটেন্স এসছে এবং যেটা ব্যাপক, এটা আমরা চিন্তা করিনি যে উনিশ হাজার কোটি টাকা এখানে ফরেন রেমিটেন্স আসবে। শোনা, আমার কোনো ফান্ড ক্রাইসিস নাই। সবচেয়ে বড় কথা হলো কোনো ফান্ড চেক দিয়ে পাঁচ মিনিট বসে থাকবে কিংবা ওই যে দ্বিগুণ হবে তিন গুণ হবে লোভ দিয়ে আমরা টাকা নেওয়া, এইটা আমার নাই।
প্রভাবশালী গ্রাহকদের অনিয়মে ক্ষতিগ্রস্ত সরকারি ব্যাংকগুলো এখন ঝুঁকছে ক্ষুদ্র ও মাঝারি গ্রাহকদের অর্থায়নে। Rizvi Nawaz, Channel I, Dhaka.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।